সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি দেখো আমরা গত পার্টে 31 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। আমাদের প্রত্যেকটা বিষয়ের অল পার্ট নামে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা তোমাদের পছন্দের পার্টটা দেখে নিতে পারো। তো খেয়াল করো, আজকে আমরা 32 নম্বর পৃষ্ঠায় সেশন 2, আমার পরিবারের মুঠোফোন কতটুকু নিরাপদ, এটা বিষয়ে জানবো। তো ফার্স্টে তোমাকে এগুলো পড়ে ফেলতে হবে। তো চলো আমরা পড়ি এবং তারপরে আমাদের নিচে দেখো বেশ কাজ রয়েছে, এই যে দেখো এখানে ড্যাশ রয়েছে, বক্স রয়েছে, এখানে তোমাকে লিখতে হবে। তো এটার জন্য ফার্স্টে তোমাকে আগে কি করতে হবে, এটা পড়তে হবে। তো চলো আমরা আগে একটু পড়ে আসি, তারপরে আমরা এই ব্যাপারে লিখে ফেলবো, আলোচনা করবো। দেখো বলা হয় যে বাংলাদেশে মুঠোফোনের গ্রাহক সংখ্যা আমাদের মোট জনসংখ্যার ও বেশি। এর অর্থ হচ্ছে বয়স বা অন্য কোনো কারণে যদি আমরা এখনো মুঠোফোন নাও পাই, আমাদের আশেপাশে অনেকেই বা অনেক পরিবারে অনেক সদস্যই এই মুহূর্তে মুঠোফোন ব্যবহার করছে। তাও অনেকের একই সাথে একাধিক নম্বর রয়েছে। দেখো আমরা যারা মুঠোফোন ব্যবহার করি আমরা জানি আমাদের অনেকে দুইটা তিনটা চারটা এরকম অনেক নম্বর থাকে, সিম কার্ড থাকে, আবার অনেকে দুই তিনটা মোবাইল ফোনও থাকে। আমরাও হয়তো কিছুদিনের মধ্যে এটি ব্যবহারের সুযোগ পাবো। কাজেই এখন থেকেই মুঠোফোনের নিরাপদ ব্যবহার নিয়ে সচেতন হওয়া দরকার। তো খেয়াল করো, আমার এখানে দেওয়া হয়েছে যে একটি আধুনিক বা স্মার্ট মুঠোফোন, যেটি স্মার্টফোন নামে পরিচিত, দেখতে নিচের মতো, অর্থাৎ এই যে চিত্রটা তোমরা দেখছো এটার মতোই মূলত আমাদের স্মার্টফোনগুলো। এখন খেয়াল করো, এর গঠন, কার্যকারিতা, যন্ত্রাংশ ইত্যাদি দ্রুত পরিবর্তন হচ্ছে। কিছুদিনের মধ্যেই এক এক ব্র্যান্ডের এক এক মডেল ও ভার্সনের মুঠোফোন বাজারে চলে আসে, যেটি আগের চেয়ে আরো বেশি গতি ও কার্যকরী হয়। তো খেয়াল করো, অসৎ উদ্দেশ্য আমাদের মুঠোফোন যখন কেউ দখল করেন তখন বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে সে প্রবেশ করে, এমনকি সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত গুরুত্বপূর্ণ যন্ত্রাংশগুলোর নিয়ন্ত্রণ তাদের হাতে চলে যায়। আমাদের অ্যাকাউন্ট ব্যবহার করে তারা বিভিন্ন জনকে বিভ্রান্তিমূলক বার্তা পাঠাতে থাকে, অর্থাৎ যাকে বলি আমরা এক প্রকার হ্যাকিং করা। কখনো আমাদের নাম দিয়ে বিভিন্ন জনের কাছে বিভিন্ন কিছু দাবি করে বা আর্থিক সহায়তা চায়। তাছাড়া আমাদের জন্য অপমানজনক বা কোনো নাশকতাজনক কাজে দায়ী হতে পারি এমন কার্যকলাপও তারা করতে পারে। আমাদের মুঠোফোন বা ডিভাইসে থাকা ব্যক্তিগত গোপনীয় তথ্য তারা ফাঁস করে দিতে পারে, যা আমাদের জন্য খুবই অপমানজনক হতে পারে।
পরের পৃষ্ঠায় আমরা মুঠোফোনের চারটি বহুল ব্যবহৃত সফটওয়্যার বা অ্যাপের ছবি দেখতে পাচ্ছি। প্রত্যেকটি ছবির নিচে খালি জায়গায় আমরা এখন লিখব সফটওয়্যারগুলো ব্যবহারের ক্ষেত্রে ব্যবহারকারীর অসতর্কতা কি ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। তো ফার্স্টে খেয়াল করো, এটা হলো, আমি তোমাদেরকে দেখাই, এটা হলো একটা চিত্র। তো এটা দেখে আমরা বুঝতে পারছি যে কোন একজন ব্যক্তি মোবাইলে গেমস খেলছে। এটা হলো একটা চিত্র। তো এটা দেখে আমরা বুঝতে পারছি যে কোন একজন ব্যক্তি মোবাইলের লক করা, সেটা আনলক করার চেষ্টা করছে। এখন এই দুইটা জায়গায় তোমাকে লিখতে হবে, কি লিখতে হবে খেয়াল করো, যে অসতর্কতা, যদি অসতর্কতা থাকে তাহলে আমাদের নিরাপত্তার যে ঝুঁকি হতে পারে সেগুলো কি কি, সেগুলো তোমাকে এখন এখানে লিখতে হবে। তো চলো এটা এবং এটা দুইটারই আমরা উত্তর দেখে আসি। দেখো ফার্স্টে দিয়েছি, আমার স্মার্টফোন ব্যবহার করে অনেক ধরনের ছবি তুলে থাকি, ছবি সংরক্ষণে সতর্ক থাকবো যেন অন্য কেউ ব্যক্তিগত ছবি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে না পারে। অর্থাৎ দেখো এখানে আসলে ছবি তোলা হচ্ছে, সরি মিস্টেক করছি, গেম না, এখানে আসলে ছবি তোলা হচ্ছে, তো সেটাই মূলত এখানে বলা হয়েছে। এবার দেখো এ পাশে স্মার্টফোনের প্যাটার্ন লক খুবই গুরুত্বপূর্ণ। এই লকের কারণে অন্য কেউ ফোন ব্যবহার করতে পারে না। লক আনলক করার সময় লক্ষ্য রাখতে হবে যেন অন্য কেউ না দেখে, তাহলে ব্যক্তিগত তথ্য নিরাপদ থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতে পারছো এই দুটো চিত্রের মাধ্যমে এখানে কি লিখতে হবে। এবার দেখো আমরা আরো দুটো চিত্র খেয়াল করছি, এই একটা এবং এই একটা। এখানে হলো ওয়াইফাই আর এখানে হলো কাউকে টেক্সট করা। তো চলো এটার ব্যাপারেও আমরা একটু দেখে আসি। দেখো আমরা ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে ওয়াইফাই ব্যবহার করে থাকি। অপরিচিত কারো ওয়াইফাই বা অথবা পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই ব্যবহার করব না, কারণ ভাইরাস বা ম্যালওয়্যার প্রবেশ করতে পারে। আমরা বাঙালি সবসময় কি চাই, একটু ফ্রি চাই। যখন দেখি যে ওয়াইফাইতে পাসওয়ার্ড দেওয়া নাই বা উন্মুক্ত করে দেওয়া রয়েছে, আমরা কি করি, তাৎক্ষণিক সেই পাসওয়ার্ড না দেওয়া ওয়াইফাইটাই কানেক্ট হয়ে যায়। আর এতে আমাদের অনেক সমস্যা হতে পারে। কি হতে পারে, ওই ওয়াইফাইয়ের কারণে আমাদের ফোনে বা স্মার্টফোন বা আমাদের যন্ত্রাংশে বিভিন্ন ধরনের ম্যালওয়্যার ঢুকতে পারে। এবার খেয়াল করো এই পাশে যে চিত্রটা ছিল এটার উত্তরটা আমরা দেখে নিই। দেখো এখানে দিয়েছি, আমরা প্রতিনিয়ত যোগাযোগ করার জন্য মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। কেউ খারাপ উদ্দেশ্যে মেসেজ বা লিঙ্ক পাঠালে এড়িয়ে যাব। অপরিচিত কারোর সাথে অযথা বেশি কথা বলবো না। তাহলে আশা করি তোমাদের 33 বিষয় সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার চলে আসলাম দেখো 34 নম্বর পৃষ্ঠা। তো দেখো এটা তোমরা পড়ে ফেলবে, আমি আর পড়ে তোমাদের ভিডিওটা বড় করতে চাচ্ছি না। দেখো এখানে বলা হয়েছে মুঠোফোনের পিন কোড দেওয়ার স্থান। তো আমরা জানি আমরা যখন কোনো একটা ফোন আনলক করতে যাই সেখানে পিন কোড থাকতে পারে, প্যাটার্ন থাকতে পারে, ফেস আনলক থাকতে পারে, ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। এবার দেখো এখানে বলা হয়েছে যে সাধারণত পিন কোড 4 অঙ্কের হয়, তবে কখনো কখনো আরো বেশি অঙ্কেরও হতে পারে। আমরা আগের শ্রেণীতে ক্রেডিট কার্ডের পিন কোড সম্পর্কে জেনেছি, মুঠোফোনের পিন কোডও একইভাবে কাজ করে।
এবার খেয়াল করো এখানে বলা হয়েছে এবার আমরা নিচের এই ছকটি বাড়ি থেকে পূরণ করে আনবো। দেখো বলা হয়েছে পরিবারে কতজন সদস্য নিরাপত্তার জন্য পিনকোড চালু করেছেন সেই উত্তর, আর পরিবারের সদস্যরা মুঠোফোনের নিরাপত্তার জন্য কি কি পদক্ষেপ নিয়ে থাকেন সেই উত্তর। তো চলো আমরা এই বক্সের যে উত্তরটা সেটা আমরা দেখে আসি। দেখো পরিবারে কতজন নিরাপত্তার জন্য পিনকোড চালু করেছে, আমি এখানে দিয়েছি 5 জন। এবার দেখো পরিবারের সদস্যরা মুঠোফোনের নিরাপত্তার জন্য কি কি পদক্ষেপ নিয়ে থাকেন, তো আমি এখানে দেখো দিয়েছি, প্রথম দিয়েছি লক হিসেবে ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক ব্যবহার করে থাকেন, আবার প্যাটার্নও ব্যবহার করতে পারেন। তারপর দেখো 2 নম্বর 4 ডিজিটের শক্তিশালী পিনকোড ব্যবহার করে থাকেন, বিভিন্ন মাধ্যমে সন্দেহজনক লিঙ্ক এবং মেসেজ এড়িয়ে চলেন। আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো আমরা চলে আসলাম 35 নম্বর পৃষ্ঠায়, তো এটাও তোমরা খুব সুন্দরভাবে পড়ে ফেলবে। এবার দেখো এখানে আমাদেরকে মূলত কি বলা হয়েছে একটুখানি খেয়াল করো। বলা হয়েছে এখন আমরা নিচের ঘরে কয়েকটি সহজ বা কয়েকটি পিন কোড লিখবো। সহজ সহজ পিন কোড কি হতে পারে, 4 অঙ্কের আমরা 1 1 দিতে পারি, এখানে 3 3 দেওয়া রয়েছে, আমি 1 1 দিতে পারি 4টা, আমরা 2 1 2 1 এভাবে দিতে পারি, এগুলো সহজ, ঠিক আছে। আবার 2 2 দিতে পারি এইভাবে। এবার যদি কঠিন দেই তাহলে কি হবে, দেখো 2 4 7 8, এটা কিন্তু জটিল একটা পাসওয়ার্ড বা জটিল একটা পিন কোড। আরো যদি কঠিন করি তাহলে কি হবে, 4 2 সরি 8 2 4 6 এরকম। এটা হতে পারে। আবার আরো একরকম হতে পারে, দেখো 8 3 5 0, এভাবে মূলত কঠিন পাসওয়ার্ড গুলো এমন হয় যেন কখনো হ্যাকাররা মানে চিন্তার মধ্যেই আনতে না পারে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবারে দেখো তাহলে এটাই ছিল আমাদের এখানকার যে কাজ, আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা ক্লিয়ার করতে পারছো। তো সবাই খেয়াল করো, এরপর আমাদের সেশন নাম্বার 3, এটা তোমরা খুব সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা 36 নম্বর পৃষ্ঠা থেকে এর পরে যে টপিকসটা রয়েছে সেটা নিয়ে আমরা সামনের ক্লাসে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।